ওই যে ঠিক আছে, একটা দাবি পাওয়া গেছে। এই কারো কোনো দাবি আছে? কি দাবি? কারো কোনো দাবি আছে? আর?
আজকে আপনাদের উদ্দেশ্য কি এবং দাবিগুলো যদি বলতেন।
আমি অমিত চন্দ্র, বিআইএইচএস নার্সিং কলেজের একজন ছাত্র, দ্বিতীয় বর্ষের। আজকে আমরা এখানে মানববন্ধন করতেছি যে আমাদের যেই ক্যাম্পাস, যেই ভবন বা যে ক্লাসরুম দেখে ভর্তি করা হয়েছিল, আজ তার আমাদের কিছুই নেই। আজ দীর্ঘ তিন মাস যাবৎ আমরা ক্লাস করতে পারতেছি না। এখানে আমাদের আরও একটা প্রতিষ্ঠান আছে বিইউএইচএস, ওরা আমাদের সাথে ঝামেলা করতেছে। তারা আমাদের এখানে কয়েকদিন এরকম হয়েছে যে আমাদের অবরুদ্ধ করে রাখছে, আমাদের টিচার্সদের সহ। এখন পর্যন্ত আমরা সেখানে কোনো স্থায়ী সমাধান পাচ্ছি না। আমরা এর জন্য বাডাসের যে বর্তমান মহাসচিব সাইফুদ্দিন স্যার, ওনার কাছে গিয়েছি। তারপরে এই বিএইচএস জেনারেল হাসপাতালের যে ডিজি মহোদয়, ওনার সাথে দেখা করেছি। তারপরে আজকে আমরা দেখা করেছি বর্তমান যে আজাদ স্যার আছেন ওনার সাথে। তারা সবাই আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আমরা কোনো স্থায়ী সমাধান পাচ্ছি না। আমরা শুধু একটা স্থায়ী ক্যাম্পাসের দাবি নিয়ে আসছি আজকে। আর জানি না আমরা কতদিনে সফল হতে পারবো। তারা সবাই প্রতিশ্রুতি দেয়, আজকেও তারা প্রতিশ্রুতি দিচ্ছে। আমাদের এই তিন মাস যাবত আমাদের কোনো ক্লাস হচ্ছে না, আমাদের কোনো ক্লাস টেস্ট কিছু আমরা করতে পারছি না এই দীর্ঘ তিন মাস যাবত।
আপনারা কতদিন ধরে আন্দোলন করতেছেন?
এর মধ্যে আমাদের ক্লাস বন্ধ, আমাদের কলেজ বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিনা নোটিশে বন্ধ হয়ে যাচ্ছে।
তিন মাস।
আমাদের ক্যাম্পাসই নেই, আমরা কোথায় ক্লাস করব। তারপরে এখানে আমরা ক্লাস করার কোনো পরিবেশ পাচ্ছি না। তারপরে আমাদের ল্যাব নাই, আমাদের টিচার্স রুম নাই, আমাদের কোনো ফ্যাসিলিটি নাই যা একজন নার্সিং স্টুডেন্ট সবসময় তার চাহিদা থাকে। এজন্য আমরা এই মানববন্ধন করতেছি। আপনারা সবাই আমাদের জন্য, আমাদের সবার কাছে আমাদের এই দাবি যে আমরা যেন এই মানববন্ধনে সফল এবং আমরা যেন একটা স্থায়ী সমাধান পাই। আমাদের তো সবার একটা স্থায়ী ক্যাম্পাস দরকার, যেহেতু আমরা এখানে পড়তে আসছি।
আপনারা আগে কিভাবে ক্লাস করছেন এবং কোথায় ক্লাস করছেন?
আমাদের আগে এই ক্যাম্পাস ছিল, এই ভবনের আমরা এখানে চার পাঁচ ছয় এই তিনটা ফ্লোর আমাদের ছিল, সেখানে আমাদের ক্লাসরুম ছিল। ওই ছবিগুলো আমাদের কাছে আছে এখনো সমস্ত কিছু। আমাদের ওই ক্লাসরুম দেখিয়ে ভর্তি করা হয়েছিল। এখন আমাদের সে সমস্ত কিছুই নাই। আমরা তিন মাস যাবৎ সেখানে ঢুকতে পারতেছি না, আমাদের তালা দিয়ে রাখা হয়। আমরা ঢুকলে বেরোতে পারি না, বেরোলে ঢুকতে পারি না।
তালাগুলো, তালা কারা দিয়ে রাখে এই মুহূর্তে?
এই বি বি
বিইউএইচএস এর ইউনিভার্সিটি স্টুডেন্টরা।
বিইউএইচএস ইউনিভার্সিটির স্টুডেন্টরা, তারা আমাদের জন্য, তারা বলতেছে এটা তাদের ক্যাম্পাস, তাদেরও নাকি এভাবে ভর্তি করা হয়েছিল।
আপনাদের হ- আপনাদের অথরিটি
এখন আমরা আমাদেরও এভাবে ভর্তি, অথরিটি বলতেছে যে তারা একটা স্থায়ী সমাধান করবে করবে, কিন্তু তারা আসলে কিছুই করে না।
আপনাদের অথরিটি কি বলে?
এবং তারাও বলতেছে যে এই ক্যাম্পাস আমাদের, অন্যদিকে ওরা বলতেছে ওদের।
যদি আপনাদেরই হয় তাহলে কেন আপনারা আহ, বহিরাগত হবেন এবং কেন আপনাদের বের করে দেওয়া হয়?
হ্যাঁ, তারা আমাদেরকে বহিরাগত বলছে, যে তারা বলতেছে এই ক্যাম্পাস আমাদের না, এই ক্যাম্পাস তাদের।
আপনারা কি এই কোশ্চেনের অ্যান্সার কোথাও পেয়েছেন?
হ্যাঁ
আপনারা এই কোশ্চেনের অ্যান্সার কি কোথাও পেয়েছেন যে আপনাদের যদি ক্যাম্পাস হয় তাহলে আপনাদের বহিরাগত কেন বানাচ্ছে তারা?
না, এই এই কোশ্চেনের অ্যান্সার এই মুহূর্তে আমাদের কেউই দিতে পারতেছে না। সবাই বলতেছে যে না, এই ক্যাম্পাসে আমাদেরই আছে। তারা আমাদের এখন পর্যন্ত অনেক ডকুমেন্টসও দেখানো হয়েছে, ওই ডকুমেন্টসেও এখানেও আছে যে পঞ্চাশ শতাংশ জমি আমাদের এই ক্যাম্পাসে, কিন্তু সেই জমি তো আমরা তো কিছুই করতে পারতেছি না। আমাদের যতই কাগজে কলমে থাক না কেন, আমরা তো সেটার ভোগ দখল করতে পারতেছি না। আর সেটার জন্য আমরা স্টুডেন্টরা তো কিছুই করতে পারবো না যদি আমাদের অথরিটি কিছু না করে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।